আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমন নিয়ে প্রকাশিত হয়েছে নতুন এক তথ্যচিত্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের ইংরেজি ও বাংলা ইউটিউব চ্যানেলে ২৪ জুলাই ৫০ মিনিট দীর্ঘ এই তথ্যচিত্র প্রকাশ করে।
ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে।
তাতে দাবি করা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষিদ্ধ ছাত্রলীগকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন মাঠে নামতে। তথ্যচিত্রে শেখ হাসিনা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের মধ্যে ফোনালাপ প্রকাশ করা হয়। এই ফোনালাপটি হয় ২০২৪ সালের ১৭ জুলাই সন্ধ্যা ৬টা ৫৫ মিনিটে। কথোপকথনে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ইনান বলেন, হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে।
এই ফোন আলাপের আগে ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, সেই ঘটনারই ২ দিন পর এই ফোন আলাপটি হয়। কথোপকথনটিতে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি।
আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো।
১৫ জুলাই থেকে টানা ২ রাত নির্ঘুম কাটিয়েছেন বলে শেখ হাসিনা সে সময় ইনানকে জানান। তিনি বলেন, দক্ষিণে উত্তরে বলে দিয়েছি যেখানে যা দরকার তাই করতে। নিষিদ্ধ ছাত্রলীগের দ্বিতীয় সর্বোচ্চ এই নেতা শেখ হাসিনাকে বলেন, তাদের নেতাকর্মীরা মাঠেই ছিল।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
সে সময় শেখ হাসিনা আশঙ্কা প্রকাশ করেন, সেই আন্দোলনের পিছনে সন্ত্রাসীরা কাজ করছে, তাই তিনি তাদের কোনো সুযোগ দিতে চান না। বিষয়টিতে জোরালো সম্মতি দেন ইনান। ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিসের মাধ্যমে এই ফোন রেকর্ড যাচাই করা হয়েছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। এই কল রেকর্ড শেখ হাসিনারই গোয়েন্দা সংস্থা রেকর্ড করেছে বলে।